হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি আজকের ব্লগ ভিডিওটি ভালো লাগবে তোমাদের দেখে। তো অনেক দিন ব্লগ আমি করতে পারিনি, তো এটা হলো গতকালকের ভিডিও। তো কিছু বাজার করে এনেছে, তো সেটাই শেয়ার করছি। আর এগুলো বাজার এনেছে স্পেশালি আমার বড় মেয়ের গতকালকে বার্থডে গিয়েছে, তো ঘরে পায়েস বানিয়েছিলাম, তো কিছু বাজার করে এনেছে। আর পায়েসের মধ্যে কি কি উপকরণ লাগে সেগুলোই আমি দেখিয়ে নিচ্ছি। আর এটা হলো গতকালকের ভিডিও, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি ভয়েসটা আজকে দিচ্ছি। তো আমি ঘরে কিভাবে ক্ষীর বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি চার লিটার দুধ নিয়েছি, আমল তাজা দুধ দেখতেই পাচ্ছ। আর আমি কিভাবে ক্ষীরটা বানাই তোমরা দেখতে থেকো। আর যদি আমার ক্ষীর বানানোটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিয়ে দিও কেমন হলো। তো দুধের প্যাকেট থেকে সব দুধ কেটে ঢেলে নেব এক এক করে। আর তোমরা পুরো ব্লগটি দেখো। আর তারপর আমি আরও কি কি ঘরে রান্নাবাড়ি করি সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখো আর আমার পাশে থেকে যেও। তো এই তো দেখো দুধগুলো আমি সব ঢেলে নিয়েছি। এখন আমি দুধটা বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপর আমি কি কি এর মধ্যে দেই তো সেটাও শেয়ার করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। তো দুধটা আমি গরম করছি, আর এই পাশে আমি চা বসিয়ে দিয়েছি। আর এটা তো আমি সন্ধ্যার সময় ক্ষীরটা বানাচ্ছি, তো চাটা বসিয়ে দিচ্ছি, দোকানে চা দিতে হবে বলে। তো ওই পাশে ক্ষীর হচ্ছে, এই পাশে চাটা আমি বানিয়ে নিচ্ছি। আর ক্ষীর আমি অনেক বেশি করেই বানাচ্ছি, কারণ আমার মেয়ের বন্ধু এরা আসবে, ওদেরকেও ডেকেছে, তো তার জন্য আমি অল্প বেশি করেই বানাচ্ছি। আর ঘরের মানুষও খাবে, তো তার জন্য। আর আমাদের ঘরের পাশে আরও ভাড়াটি আছে, তো তাদেরকেও দিয়ে নেব। তো এই যে চাউলগুলো আমি ঢেলে নিয়েছি, তো দেখতে পাচ্ছ এটা হলো জাহা চাউল। তো চাউলটা আমি ভালো করে ধুয়ে নেব। আর দেখে নিলাম ধান চান পোকা চোকা আছে নাকি, তো ভালো করে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তো এখন আমি চাউলটা দেখো দুধটাও গরম হয়ে গেছে আর বলক এসে পড়েছে। তারপর আমি দুধটা বলক আসার পরে আমি চাউলটা ছেড়ে দিচ্ছি। তো এটা নিচে লাগবেও না আর দলাও ধরবে না। তো এই দেখো বন্ধুরা, আমার পায়েস চাউলটা এখনও ফুটেনি ভালো মতন, তো আধা ফুটেছে। আর এটার মধ্যে তেজপাতা, কিশমিশ, কাজু বাদাম তো সব কিছুই দিয়ে নিয়েছি, আর চিনিটাও আমি দিয়ে নিয়েছি। সব কিছু অফ ক্যামেরায় আমি দেখাতে পারিনি, তো তোমরা তো জানো এগুলো ছাড়া ক্ষীর হবে না। তো দেখো ক্ষীরটা আমার তৈরি হয়ে গিয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। অতটা ঘনও হয়নি, অতটা পাতলা হয়নি, দেখো মিডিয়াম সাইজ বানিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার ক্ষীর বানানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, এটা হলো আজকের ভিডিও। তো আমি আজকে সকালে ঘুম থেকে উঠে কি করছি, এখানে চাউমিন বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর মেয়েকে, ছোট মেয়েকে টিফিনে দিয়ে দেব আর খেয়েও যাবে, তো তার জন্য অনেকটা সকালে উঠে তো আমি এখানে চাউমিন বানিয়ে নিচ্ছি। তো দেখতে থেকো, আর আমার ক্ষীর বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি, দেখতে থেকো আর আমার পাশে থেকো, আর তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো। তো দেখো আমি চাউমিনটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তো তোমাদেরকে দেখাতে পারিনি। অফ ক্যামেরায় অনেক কিছুই কাজ হয় কিন্তু দেখানো হয় না, আর দেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যায়, তো তার জন্য। তো এই পাশে দেখো আমি সবকটা চাউমিন ঢেলে দিয়েছি, আর এখন লাড়াচাড়া করে ভালো করে নেব। তো আমি কিভাবে চাউমিন বানাই দেখো ঘরে। তো তারপর এটার মধ্যে একটু সয়া সস দিয়ে নিচ্ছি। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার বড় মেয়ে লাড়ছে আর আমি ক্যামেরাটা ধরেছি। ও বলছে আমি ধরে আমি লাড়াচাড়া করি, তুমি ঢেলে দাও। আর ওর কী হয়েছে বলো তো, ওর পরীক্ষাও শেষ হয়ে গেছে, তো এখন ঘরে বসে রয়েছে। তো যখনই কিছু করতে আসি এইভাবে আমার সাথে সাথে করতে আসে, যেমন ছোটো মেয়ে এও সেইভাবেই করে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউটা বানানো হয়ে গেছে। তো দেখো কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, যেমন দোকানে কিনে পাওয়া যায় তো সেইভাবেই ঘরে বানিয়ে নিলাম। আর এখানে সস দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ, আর পেঁয়াজ কেটে, তো পেঁয়াজ খেতে খুবই ভালোবাসে চাউমিনের সাথে। তো এখন দেব তোমাদের দাদাভাইকে আর মেয়েকে দেব, তো আমরাও খেয়ে নেব তারপর। তো দেখতে থেকো।
আর এই পাশে আসলাম দুপুরে রান্না করার জন্য। তো পালং শাক রান্না করব মাছ দিয়ে। তো দেখো পালং শাকগুলো ধুয়ে নেব কেটে। তো এই তো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো এখন আমি বসিয়ে দিয়েছি, আর একটা দুটো আলু দিয়ে বানিয়ে নিচ্ছি। আর আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না তোমাদেরকে, ঝটকট করে বানিয়ে নিলাম। তো এই তো দেখো ঝুলও দিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিও করলে তো অনেক কিছু হয়, আমরা অফ ক্যামেরাতে অনেক কাজ করতে থাকি, কিন্তু ভিডিও অনেকটাই বড় হয়ে যায়, তার জন্য আর দেখানো হয় না। তো দেখো এই পালং শাক দিয়ে আমার মাছের রেসিপিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কমেন্ট করে জানাবে কেমন।